তো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের সামনে উপস্থাপন করছি টাটা ইলেভেন জিরো নাইনের একদম ফ্রেশ কন্ডিশনের ক্যাবিন, রং চং অল কমপ্লিট আছে। যে নেবেন তাকে কোনো কিছু করতে হবে না। এখন দেখাবো কী কী কন্ডিশন আছে, অল মাল আছে ক্যাবিনটি।
ভাঙড়িওয়ালারাই তো গোটা বড় লোক হয়ে যাবে। আর আমাদের কাছে নিচ্ছে পঞ্চাশ টাকা, একান্ন টাকা, পঞ্চাশ টাকা ভাঙড়ি কিনতে যান, বেশি আশি টাকা, নব্বই টাকা, একশো টাকা। প্লেন সিস্টেমে প্লেন কিনতে গেলেই তো মারে প্রতি মনে করে একশো টাকা চলে যায়। একশো টাকা পাচ্ছে না, বেশি দিতে পঞ্চাশ টাকা করে আমরা ভাঙড়ি। হুম।
ক্যাবিনটি নিতে যে ইচ্ছুক আমার হটলাইন নম্বরে ফোন দেবেন। ক্যাবিন ও বডি সেবার সাথেই থাকবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি ক্লিক করবেন। ধন্যবাদ।